তো বন্ধুরা, এই যে চাল কুমড়োটা বসিয়ে রয়েছে, এই মাছ ভাজা। তোমাদের মাছের ঝোলটা করো, জ্যান্ত মাছ, সেটাও জানি পারি। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর এই যে রাস্তায় বেরিয়েছি, ভিডিও আপলোড দিয়েছি, ছেলেকে চান করতে পাঠালাম, শর্ট ভিডিও করব, তাই বললাম চলো ভিডিওটা আপলোড দিয়ে নিই, তাই ভিডিওটা আপলোড দিয়েছি, বুঝেছ? আর এই যে ম্যাও পুষি আমার পায়ে পায়ে ঘুরছে মাছের জন্যে। আর ঝুড়ি ভাজা মুখে নিয়েছি, এটা মুখটা ঝুড়ি ভাজা মুখে নিলে কী হবে, কেমন লাগছিলো, ঝুড়ি ভাজা মুখে নিয়েছি, মুখটা একদম পুরো জলসা জলসা হয়ে গেছে। কালকে সেই ভরা দুপুরে ওইখানে গেছি। আজ তো পুঁই শাকের তরকারি রান্না করা আছে, মাছ আর ওই চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করবো, বুঝেছ? আর দেখো এই শীত পড়তে পারেনি, হাওয়া দেখো ফুরফুর করে, দেখতে পাচ্ছ আমার ওড়না টড়না উঠছে প্রচণ্ড। আর এই পাশে তো প্রচণ্ড হাওয়া। আর আজকে শরীর, কালকের রাতে কটায় শুয়েছি জানো? 2:30 2:45-র সময় শুয়েছি। ছেলে 2:15-20, তা বারণ করছিলাম যে এতক্ষণ পড়িস না কেন, সকালে ওর পড়া আছে, বুঝেছ? সকালে ওর এই 6:45টায় বেরিয়েছে পড়তে, তার জন্য ওকে বললাম। ওই দেখো সব দলবল সারা রাস্তায়, কোনো গাড়ি এসে কিছু করে দেবে, ঠুকে দেবে, তখন গাড়িওয়ালার দোষ হয়ে যাবে। তো ওই কী বলে, রাত্রি তখন শুয়েছি, শুয়ে আমাকে তো সেই ভোরে উঠতে হয়, তেমনই উঠতে হয়েছে। আর ছেলে তো সকালে গেছে, ওকে বললাম বাবা শুয়ে পড় এবার, আর পারবো উঠতে হবে না। এবার কী বলো, সারাদিনের ইসে এমনিতে পড়তে যায়, পড়ার টাইম পায় না, তারপরে আওয়াজে একটু উঁচু ক্লাস, একটু নিস্তব্ধ পরিবেশ লাগে পড়ার জন্যে, তাই রাতে পড়ছে। কিন্তু ওর শরীর কতদিন দেবে সেটাই কথা, কেন তোমরা জানো তো যে ওর শরীর দেয় না, একটু ঘুমাতে না পারলেও শরীর একদম ক্লান্ত হয়ে যায় আর অসুস্থ মতন হয়ে যায়। তার জন্য কাল বারণ করেছি যে এত রাত অবধি পড়ার দরকার নেই। আসলে আমাদের খেয়ে উঠতে উঠতেই তো 12টা পার করে যায়, এটা হচ্ছে সমস্যা। পড়ে আসে, তারপরে তো রান্না করি, খাই, এরম ব্যাপার, তাড়াতাড়ি চেষ্টা করলেও হয় না। সকালে উঠেছি আর আমার দেখো আজকের কী কী সমস্যা, জ্বর এসছে, কাশি হচ্ছে হালকা, গা হাত পা ব্যথা, পেটটা ব্যথা করছে, আর বুকের যন্ত্রণা করছে। বুকের যন্ত্রণা কমছে না, বুকের যন্ত্রণাটা খুব করছে। কালকে তো রাতে ওই জন্য আরও শুতে পারছিলাম না, বুঝেছো? শুতে পারছি না, পিঠ হেলান দিয়ে বসে আছি আর কি। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, একটা অন্য সমস্যায় পড়েছি, ওই জন্য আরও বুকের যন্ত্রণা করছে। ফোন করে করে বারবার আমাকে মাথা খারাপ করে দিচ্ছে। সকালবেলা থেকেও সেই সবই করছিলাম। ছেলে বলল যে এবার ওদের ওই জন্য কোনো একটা ব্যবস্থা না করলে না তখন আর হবে না, সত্যি ওদের একটা কোনো ব্যবস্থা করতে হবে। ফোন করলে মানে টাকা আমার, পয়সা আমার, সব আমার, উল্টে গরম তাদের, কি বলবো বলো।
লোকের গরম সহ্য করতে করতে জীবন কি চলে গেল। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, পরে আসি, একটু ভিডিওটা আপলোড হয়ে যাক তারপরে। ছেলে মুড়ি খাবে, শসা পেঁয়াজ টমেটো সব কিছু কেটে দিচ্ছি। আর দেখো কি অন্ধকার, দেখো দেখতে পাচ্ছ কেন বলো তো এত অন্ধকার? কারেন্ট না থাকলেও অন্ধকার হয়ে থাকে, আর লাইট না জ্বালালেও অন্ধকার হয়ে থাকে। তো সেখানে রাতের দিকে তো অনেক সময় ভাবি অনেক কাজ থাকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা থাকলেও করতে পারি না। দিনের বেলা এতটা আলো থাকে, তারপরে যদি এত অন্ধকার হয় তো রাতের বেলা কতটা না অন্ধকার বলো আমাদের ঘর দুয়ার। তো মুড়ি মাখবো, বেশ করে মুড়ি মাখবো, ছেলে খাবে, আমি খাবো না, ছেলেই শুধু খাবে। পুরো বাসন মাজবো, আর ওই শরীর ভালো মন্দ যাই হোক প্রায় 12টা বাজতে যায়। এই টাইমে আমার অনেক কাজ হয়, সব কাজ হয়ে যায়, শর্ট ভিডিওতে জন্য রেডিও হতে থাকে, বুঝেছো? তোমাদের সাথে গুড মর্নিংও বলি। সেই রাস্তায় গেছি, ভিডিও আপলোড দিয়ে এসেছি, ছেলেকে মুড়ি মেখে দিলাম, আর দুটো জল দেওয়া ভাত ছিল সেটা আমি খেলাম। আর চোখ দিয়ে এগুলো জ্বালা করছে, মনে হয় জানি ধোয়ার মতন বেরোচ্ছে, জানো কি বলবো। রাতে ঘুম হচ্ছে না। আর সুজি করেছিলাম, হাতা দিয়ে নেড়েছিলাম, এই জায়গাটা রেখেছি, দেখো শক্ত হয়ে গেছে। গ্যাস মুছে ছেলে ভুলে গেছে গামলায় পাইপ দিতে, বুঝেছো? চান করে চলে এসছে, এখন জল ভরেনি, বসে থাকতে হবে। আমি গেলাম তাই জন্য দেখতে পেলাম, একটু দেরি করে যদি যেতাম, ওরকম ভাগ্যিস খুলেছিলাম, না যদি খুলতাম তাহলে ওই গামলা ঢাকা, আর সবসময় খালি থাকলে কখনো ঢাকবে না। যেমন আমি তুলেছি বলে তাই দেখলাম, নাহলে তো আমি, বুঝেছো, কখনো খালি থাকলে ঢাকবে না। তাহলে কেউ না কেউ গেলে দেখতে পাবে যে খালি আছে, পাইপে জল ভরতে পারবে। আজকে বললাম। আর ঢাকা থাকলে কি বোঝাই তো যায় না ভিতরে জল ভরেছে কিনা। দেখো চাল কুমড়োগুলো পাখার হাওয়ায় শুকিয়ে কি হয়েছে, এরকম দাঁড় করিয়ে রেখে হয়েছিল, এরকম করে বেঁকে গেছে, বুঝেছো? দুটো চাল কুমড়ো, এই চাল কুমড়োটা এনেছি, কচি ছিল, আজ রান্না করবো চিংড়ি মাছটা দিয়ে, রাতে আর কিছু করবো না, বুঝেছো? রাতে ওই দিয়েই খেয়ে নেবে, জ্যাম আছে, আর আজকাল তো ওইটাই হচ্ছে, জ্যামটা দিয়ে বেশিরভাগ খাওয়া হয়ে যাচ্ছে। কাল সুজি করেছিলাম, ছেলের বোতলে জল নেই, ছেলেকে একটু জল ভরে দিই। আমি পারিও না, আমার হাতে জোর নেই। ঠিক আছে, যা হয়েছে হয়েছে। আরে জল আনতে হবে কিনা কে জানে। শরীরটা ভালো না, শরীরটা লাগছে খারাপ, হাত ফাতগুলো ব্যথা করছে, অসহ্য লাগছে হাতটা। ছেলেকে জলটা বোতলে ভরে দিলে না ও দিব্যি ডুকডুক করে খেয়ে নেয়, আর যদি এমনি থাকে না ঢালেও না খায়ও না, বুঝেছো? চৌকিতে যেহেতু দেখো এখন হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক করতে করতে লেখা কাল রাত অবধি পড়েছে, একটু তাড়াতাড়ি রান্না করে ছেলেটা খেয়ে শুতে পারবে, নাহলে তো আবার ছেলেটার কি বলবো। আমি কি দেবো, আলু ভাতে দেবো একটা, আলু ভাত দিয়ে খাবো বাবা? আলু সেদ্ধ খাবি তুই?
না, লঙ্কা মঙ্কা নেই, আমি খাবো না ভাই।
মাছে আলু দিই তাই কালকে মতন মাছে আলু দিয়ে দিই।
চিংড়ি মাছটা কী দিয়ে করবা?
ওই চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ ভাপা করবো, এরপরে যেদিন একটু বেশি আনতে পারবো সেদিন ভাপা করবো। আমি জানি সেদিন ভাপাটা খেয়ে তো স্বাদ লেগে গেছে। ওই ঝালে নুন একটু কাঁচা লঙ্কাও লাগে, ওইটুকুনি মাছের ভাপা হয় না বাবা, তলায় পড়ে থাকে। একটু বেশি করে আনতে পারলে, 30-40 টাকা আনতে পারলে ভাপাটা ভালো হবে। 30 টাকা আনলে 250 হবে, 250 মাছকে ছাড়ালে 100-150 বেরোবে। ইদানিং কিছুদিন ধরে বেশ কিছু ভালো লাগছে না, মন মানসিক যাই বলো না কেন সব কিছু ভালো লাগছে না। তার কারণ বন্ধ ঘরে থাকতে থাকতে না একটা কেমন হয় না মানুষের, আজ কয়েক বছর, একটা দুটো দিন না, আজকে কয়েক বছর হয়ে গেছে যে এই বন্ধ ঘরেই আছি। শ্বশুরবাড়িও গেছি তো কয়েক বছর, মানে মাঝখানে ক বছর সেই বিয়ের, দেওরের বিয়ের পরে এই এবার গেলাম দুদিন একদিন। তো ওখানে গেলে তো আনন্দটা কমই হয়, মানে চিন্তা ভাবনাটা, শারীরিক সমস্যাটা বেশি হয় আর কি। ওখানে আনন্দ একদমই হয় না। ওখানে হয় কি বলো তো, ওই যে কী বলে স্ট্রেস বলে না কি বলে, ওটা উচ্চারণও হয় না, ওইটাই বেশি হয়। মানসিক এত চাপ পড়ে ওখানে গেলে যে বলার কথা না, সমস্ত দিক দিয়ে পড়ে। হ্যাঁ, বলবে যে কেন পড়ে, দেখো ওখানে যেতে গেলে একটা অনেকটা টাকার ব্যাপার থাকে, সেটা আমাকে জোগাড় করতে হয় বা ধার করতে হয়, সেটা শোধ করতে হয়, সেই যে কদিন থাকি বরের কাজ কামাই হয়। তারপরে ওখানে ওই যে বাথরুম টাথরুম যাওয়ার ভীষণ সমস্যা, যেটা প্রচণ্ড পরিমাণে কষ্ট দেয় আর কি, যেটা মানে বলে বোঝাতে পারবো না। আর একটা মেয়ের জন্যে একটা বাথরুম না থাকা, সেটা যে কী কষ্টকর সেটা বুঝতেই পারবে তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো কয়েক বছর লকডাউনেরও আগে থেকে আমি মানে ঘর থেকে বেরোই না কোথাও, যেখানে যেতে পারবো আর কি, একদম বন্ধ, একদম কোথাও ঘুরতে যাওয়ার। বাপের বাড়ি মানে দুদিন গিয়ে যে বছরে থাকার ব্যাপার সেটাও হয় না। আর আসে মানে কোনো আত্মীয় স্বজন কুটুমের বাড়ি বলতে গেলে সেই গ্রামে, আমার শ্বশুরবাড়ির ননদরা যা আছে সব ওই গ্রামের দিকেই আছে। আর মামা শ্বশুর মানে ওখানে গেলেই তো ওই ব্যাপারটা না। তো এই সব ব্যাপার হয়ে যাচ্ছে। আর একদম ঘরের মধ্যে থেকে থেকে মানসিক চাপ তৈরি হচ্ছে, শরীরের উপরেও এফেক্ট দিচ্ছে আর মনের উপরেও এফেক্ট দিচ্ছে। তার যেমন দেখো মানুষের অনেক সংসারের ঝামেলা, কাজকর্ম, টাকা পয়সা, টেনশান, সমস্ত টেনশানের জন্য মানুষ কী করে, একটু রিল্যাক্স হওয়ার জন্য কোথাও বেড়াতে যায়। কিন্তু আমার তো সেই বেড়াতে যাওয়ার মতো কোনো অপশানই নেই, মন খোলা কথা বলার মতো সেই কোনো অপশান নেই, যার জন্য ভীষণ আমার মানসিক একটা চাপ তৈরি হচ্ছে, যার জন্য শরীরটা খারাপ।
তো বন্ধুরা এই যে দিয়ে বসাচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োটা শুকিয়ে গেছিলো বুঝছো, ওই জন্য দেখো এই যে ওই জন্য কেটে ফেলে দিয়ে এখানে কুকারে একটু ভাপাতে বসেছি। আর এখানে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখনও বসাইনি। আর কালকে সুজিটা এই যে খাওয়া হয়নি, এই যে রয়েছে খানিকটা, খেতে হবে। আর তার সাথে এখানে পুঁই শাকটা আজকেও একটু রসুন ফোড়ন দিয়ে এটা গরম করে নিলাম, বুঝেছো? মাছের তেল দিয়ে আছে, এইটা হবে, মাছ হবে, আর এই যে চাল কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে হবে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না হবে। তো চলো বসিয়ে নিই চাল কুমড়োটা আগে।
চাল কুমড়োটা বসিয়েছি, ফোড়ন দিয়ে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছ জল, আমি চাল কুমড়োটা যে ভাপিয়েছি তার জলটা কিন্তু আমি ফেলি না, তার কারণ হচ্ছে এই জলটাই তো ভিটামিন, তাই না বলো? আর এই চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি, তেজপাতাটা ওই দিকে আছে তো দিইনি, শুকনো লঙ্কা, সাদা জিরা এগুলো ফোড়ন দিয়েছি, জলটা টেনে যাবে আর কি। এটা হোক এখন। আর এই যে আমি কিন্তু কোনো মশলা টশলা দিই না, সত্যি বলতে জিরার গুঁড়ো পুরো দিই না, এটা কিন্তু খেতে দারুণ লাগে। একটু মিষ্টি দেবো, মিষ্টি মিষ্টি করবো। তার সাথে এখানে আলু কেটেছি, ছেলে মাছে আলু খাবে, আর পেঁয়াজ কেটেছি, শুধু পেঁয়াজ ফোড়ন দেবো, আলু দেবো, টমেটো দেবো, একটু লঙ্কা জিরে দেবো, আর কিছুই দেবো না। আর তার সাথে দেখাই তোমাদের, এই যে কালকে মাছ ভাজা রয়েছে, এই মাছ ভাজাটা মাছের ঝোল করব। এটা হয়ে গেল, 2টো বাজে, মাছের ঝোল করব, হয়ে যাবে। তাহলে চাল কুমড়োর পুর ভরে করবো ভেবেছিলাম, তো সেটা তো আর হলো না, এটাই এখন খাই। একবারে করে দিলাম, শুকিয়ে গেছিলো যেহেতু, কালকে আর পুর ভরে কাল নিরামিষ আর হবেও না, করা হবে না, আরও শুকিয়ে যাবে। ভাত এখনো ফোটেনি, একটু দেরি করেই বসালাম ভাতটা। চলো এটা হোক। দেখো সেই চাল কুমড়োটা জল ছিল, সেই জলটা কিন্তু শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। নর্মাল যেমন হয় তেমনই হয়েছে, কিন্তু আর খেতে তেমনই ভালো হয়েছে। নুনটা তখন দিয়েছিলাম, একটু কম হয়েছিল, আবার এখন দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নাই। অত বড় একটা মানে গোটা চাল কুমড়ো শুধু এক ফালি ডালে দিয়েছিলাম, বাকি তিনটে টুকরো দেখো কইটুকু হয়েছে। চাল কুমড়ো আর লাউ না বড্ড কমে যায়, বেশি হয় না, অনেকটা দেখতে লাগে। আর কালকে সুজিটা ওখানে ঢাকা ছিল, কাজের তাড়নায় ভুলেই গেছিলাম। এমন সাদা হয়েছে মনে হচ্ছে দুধ দেওয়া হয়েছে। কাল বেশি লাল ভাজা হয়নি, কাল শরীরটা খুব খারাপ লাগছিল, বুকে ব্যথা করছিল। খেতে ভালো হয়েছে। সেই যে বাচ্চারা সুজি খায় জানো, দানা থাকে না, একদম নরম নরম, মানে পড়বে না কিছু, সেই রকম টাইপের হয়েছে, অনেকটা ফুটে গেছে। কালকে যে কি করছিলাম, ছেলে ঘি দিয়ে রুটি, ছেলে সেই রুটির ঘিয়ের মধ্যে চিনির জায়গায় নুন দিয়ে দিচ্ছিলাম, জানো বলবো বলো, মাথাটা কাজ করছিল না কালকে। আজকেও তাই। আজকে টেনশন হচ্ছে যে শ্বশুর বাড়িতে যাওয়ার কথা হচ্ছে রাসের, মানে যাওয়ার কথা না, ওরা ডাকছে, শ্বশুরের শরীর ভালো না, শ্বশুরের তো বয়স হয়েছে অনেক, তো সেই কারণে এখন যেতে গেলে প্রচুর টাকার দরকার। গাড়ি ভাড়া প্রায় 1500 টাকার মতো লাগে। গাড়ি ভাড়া, হ্যাঁ চিংড়ি দিয়েছি, গাড়ি ভাড়া প্রায় 1500 টাকার মতো লাগে, বুঝেছো?
চিংড়ি মাছ দিয়েছো?
তারপরে শ্বশুর শাশুড়ি আছে, এবার আমি জানি তাদের সাথে আমার কর্তব্য তাদের দেখা, কিন্তু দেখা যাক কি হয়। যে তোমাদের মাছের ঝোলটা দেখানোই হয়নি, বসিয়েছি করেছি। আর এই দেখো আমার মাছের ঝোল, আমার এই যে অর্ধেক মাথা, আর ভেবো না কালকের ঝোলটা, এই যে অর্ধেক মাথা, এটা আমি খাই বা বর খায়, যে খাবে খাবে। এই হচ্ছে দাগাটা বরের, এই লেজাটা হচ্ছে ছেলের। আর কালকেরে একটা ছোট মাছের পিস ছেলেকে দিয়েছিলাম ভাজাতে, তো আজকেও একটা ছোট মাছের পিস এখানে আছে। মোটমাট এখানে আজকে 4 পিস আছে। তো ওই হচ্ছে কি বলো, ওই ছেলেকে ভাজা বলেছিলাম, তো ছেলে ও যেহেতু ক্লাস করছিল ও আর খায়নি, তো মাছের ঝোলে দিয়ে দিয়েছি। ওই খাবে হয়তো রাতের দিকে খাবে। তো চলো এই যে দেখো কেমন হয়েছে কালারটা, কোনো মশলা ছাড়া কিন্তু। কমেন্ট করবে কিন্তু, আর কার কার খেতে ইচ্ছা করছে জানাবে। তোমরা কিভাবে রান্না করো জ্যান্ত মাছ সেটাও জানিও। আর এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, হাঁড়িটা যতবার ঢোকাচ্ছি দেখো হাঁড়ির মুখ কোন দিকে চলে গেছে দেখো, ততবারই হাঁড়ি ঠেলে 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 উঠে যাচ্ছে, জানো কি বলবো। চলো এটা হয়ে যাক। দুপুরে খাওয়া দাওয়া এখানে ভাত আর কালকেকার পুঁই শাকের তরকারি আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, আর এখানে মাছের ঝোল আলু দিয়ে, আর আমি আমার জন্য আলু সেদ্ধ দিয়েছি। তো তোমরা চিংড়ি মাছ খুঁজে পাচ্ছ চাল কুমড়োতে একটু কমেন্ট করে জানিও তো, আমি তো দেখতেই পাচ্ছি না গো। আমি রান্না করেছি আমিই দেখতে পাচ্ছি না, বুঝেছো? এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। কি বলে দুপুরবেলা খাওয়াকে লাঞ্চ বলে তো? হ্যাঁ লাঞ্চ, ব্রেকফাস্ট ডিনার, হ্যাঁ লাঞ্চ বলে সকালেরটা ব্রেকফাস্ট, রাতেরটা ডিনার। আসলে অত গন্ডগোল হয়ে যায়, ইংলিশ টিংলিশ বলি না তো সেই জন্যে। কাদের কাদের খেতে ইচ্ছা করছে চলে আসো আমাদের বাড়ি। সারাক্ষণ যখন কাজকর্ম করার পরে 4টে 4:30-র সময় খেতে বসি না, তখন এমন পায়ে যন্ত্রণা করে তোমাদের কি বলবো, না হাঁটু গেড়ে বসতে পারি না, মানে যখন একটু আবার ছেলে ক্যামেরা ধরে বলে মা ক্যামেরা করব না, তখন পাটা লম্বা করে বসতে পারি, তখন তোমরা আবার কি ভাববে। আমি যে যতটুকুনি টাইম ও ক্যামেরা করে আমি এই যে চেপে বসি না পা দুটো, রান্না টান্না সেরে ওঠার পর কি পরিমাণে যে কষ্ট কি বলবো। তো ভাতটা এরকম মাখছি বলে বর আবার বলছে, তা আমি বললাম দেখো আমি খেতে পাচ্ছি না, মানে একদম মুখে কোনো স্বাদ নেই, জ্বর হচ্ছে ভিতরে, সকালবেলা বেশি করে জ্বর আসছে। তো তার জন্য ভাতটা একটুখানি ওই যে ঘি আলু সেদ্ধ দিয়ে মেখে চটকে মানে দলা দলা করে টপ করে মুখের মধ্যে নেবো। আর লঙ্কা নেই, আর ঝাল ছাড়া আমার না খাওয়াটা ঠিক একটা খুব একটা ভালো লাগে না আর কি, জানো তো। তো তারপরে দেখো চলে এসেছি বাসন মাজতে। আজকে অনেকটা বাসন আছে, অনেকটা মানে অনেকটা। আজ রান্না করতে করতে বাসন ধোয়া হয়নি, আর রয়েছে কালকে নিরামিষ বলে সমস্ত বড় বড় বাটি ফাটি সব খালি করে ছোট ছোট বাটিতে রেখে দিয়ে আর চলে এসেছি বাসনটা ধুয়ে নিতে। বাসনটা ধুয়ে নেবো, নিতে নিতে প্রায় 5টা 4:45 বাজবে। তারপরে হচ্ছে গিয়ে একটু শোবো, শোয়ারও উপায় নেই। ফেসবুকে এখনও ভিডিও আপলোড দিইনি, ফেসবুকে ভিডিও আপলোড দেবো, ভিডিও শেয়ার করব, অনেকগুলো কাজ বাকি আছে। বিকেলবেলা আজকে একটু দরকারি কাজের জন্য বেরোনোর আছে, সেটাও বেরোবো জানো তো। তো দেখা যাক চলো। তারপরে দেখো এই যে আমরা বাড়ি ছিলাম না, কিন্তু আমার ছেলে না ছোটো থেকেই শিখে গেছে। আর এই দেখো ছেলে মানে গান শুনছে, আর এখানে কি করছে বলো তো, পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে। কালকে সকালেই হোমওয়ার্ক আছে, হোমওয়ার্ক নিয়ে বসেছে। আর ও ভীষণ গান শুনতে ভালোবাসে। ভেবেছিলাম ওকে ওইরকম ছোট্ট একটা বক্স ওই যে ওকে উপহার দেবো, গিফট করবো, আজ কয়েক বছর ধরে ভাবছি। মশারি টানিয়ে দিয়ে গেছিলাম কেন ওর পাখা চালায়নি সেজন্যে। তো ওই দেখো মশারিটা বললাম খোল বাবা, এখন আমরা একটুখানি বসি, সেই জন্যে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি।
আর দুপুরের পরে আর আসাই হয়নি, এখন 8:30 বাজে, লাইভে বসবো। আর হচ্ছে যে বরের প্যান্ট ছিঁড়ে গেছে, ওই যে বর গামছা পরেছে, পরে প্যান্টটা ওই যে সেলাই করছে আর কি। বুঝতেই পারছো অনেকদিন কাজকর্ম নেই, তো চাইলেই কিছু আমরা হট করে কিনে নিতে পারি না আর কি। আর একটা জিনিস দেখো, এই জালটা দেখো, মাকড়সার জালটার মধ্যে কত মশা ধরেছে দেখো, এই দেখো, দেখেছো? আর হচ্ছে আজকে ভেবেছিলাম ঘরটা ঝাড়বো, তো আজকে আমার বুকে কালকে রাতে খুব ব্যথা করেছিল, রাতে অনেক রাতে ঘুমিয়েছি, প্রায় 2:30 3টের সময় শুয়েছি আর 5টায় উঠেছি, শরীরটা ভালো ছিল না। আজ ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না বান্না করে শুয়ে পড়বো, চুলটা আউলে গেছে, লাইভে বসবো। আমি সারাদিনে চুল জটও ছাড়াই না, একটু আয়নাতে দেখিও না মুখটা, জানো তো। আর ছেলে পড়ছে তোমাদের দেখালাম, আর আমি চুড়িদার পরে আছি এই কারণে আমরা একটু বেরিয়েছিলাম, দরকারে একটু গেছিলাম আর কি, দরকার পড়েছিল তাই গেছিলাম। আর হচ্ছে ওই ছেলে তো মশারির মধ্যে, ওর তো পাখা চালাতে লাগেনি, ও মশারির মধ্যে ওর বাবা মশারি খাটিয়ে দিয়ে গেছিলো। আমরা তো দুপুরে এখন শীত পড়েছে হালকা হালকা, তো ওই জন্যে মশারি খাটিয়ে শুই। প্রচুর মশা হয়েছে, বড় বড় মশা, কি হবে না হবে। তো বেরিয়েছিলাম দরকারে, বেরিয়ে দরকার থেকে আসলাম, বর আবার জল আনলো, আমি আবার ওই চাঁদা কাটতে আসছিলো ভিতরে আমার বাপের বাড়ির ওখানে। তাই আমি বললাম এবার কাজ নেই রে, চাঁদা কাটিস না। বললো দিদি ও দিদি ওরম বললে হয়, দিদি তুমি দিও। তাই বললাম তুই যখন আসবে তো আমি থাকবো না। তো বলছে ওইখানে যখন যাবে তুমি দিও। তো আমি তো এখন ওখানে খুব একটা যাই না, তো দেখা যাক। তাহলে কবে আসবি বল। তো ওরা মানে আমার নিজের ভাইদের মতনই আর কি, তো ভালোবাসে আমাদের। তো যখন জমিগুলো গেছিলো ওরাই আফসোস করেছিল, বলেছিল দি কী করবো বলো, আমরা ক্লাবের ছেলে হয়ে কী করবো, ওর যা অবস্থা, আমরা চাইলেও ওকে মানে মারধর যে করবো সেটাও তোর শরীরে মানে একদম কাঠি কাঠি ছেলেটা, চাইলেই আমি তোমাদের এখানে ফটো দিতেই পারি জানো তো। কিন্তু ওই যে আমি এখনকার দিনকাল ভালো না, কোথা থেকে কার মনে কি আক্রোশ জন্মাবে সেই কারণেই দিই না, নাহলে আমি ওপেন দিয়ে দিতেই পারি। আমি এত জ্বালাভোগ করছি, ও একটু করুক তাহলে তো হয়। তো বরের সাথে বেরিয়েছিলাম আর এক জায়গায় কথা বললাম, আর একটা জিনিস বুঝলাম, মানুষের যখন স্বার্থে ঘা পড়ে না, মানুষ পুরো তিলমিল করে ওঠে জানো তো, এটা হচ্ছে বাস্তব কথা। কারোর যখন স্বার্থেতে একটু হলেও ঘা পড়ে, যখন দেখে তার স্বার্থতে একটু কম হচ্ছে, তার স্বার্থতে লেগেছে, তখন সে এমন ব্যবহার করে মনে জানি সে চেনে না। হাজারখানা তোমরা একবারও ভেবে দেখো না যে হাজারখানা মেয়েটাকে আঘাত করছি, আর মেয়েটা যদি ঘুরিয়ে একটা কথা বলে দেয় তখনই দোষ হয়ে যায়। তো নিজেদের পরিবর্তন করবে না, কিন্তু ওই যে আমি একটা কথা বলে দিলে সেটাই দোষ। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। স্বার্থ বলে না, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ আপন হয় না, তো স্বার্থ সেই স্বার্থরই ব্যাপার। তো
কিন্তু অথচ দেখো আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে এত মানুষ পেয়েছি যাদের কিন্তু আমার থেকে কিন্তু কোনো স্বার্থ নেই, তাদের জন্য আমি কোনোদিনই কিছু করে উঠতে পারবো না, কিন্তু তারা আমাকে বিনা স্বার্থে এত ভালোবাসে। কিন্তু মানুষ থাক, বাকি কথা পরেই না বলবো কোনো দিন যদি সময় হয়, ভগবান যদি আমারও দিন দেয় সেদিনকার একদম ওপেনই বলবো। আজকে হয়তো আমার দিন নেই তাই জন্যে বলি না। তো যাকগে, তো বর প্যান্ট সেলাই করছে, কালকে কি রান্না করবো, শরীরটা ভালো না, কাল বাজার যাবো না, একটু চিচিঙ্গা আছে, আর বললাম বরমশাইকে একটু সোয়াবিন আলো, কাল সোয়াবিনের তরকারি আর চিচিঙ্গা ভাজবো, আর কিছু করবো না। আর ছেলে পড়ছে, শোনা মুড়িও আনতে হবে গো, মুড়িও তো নেই, কি বিচ্ছিরি সেন্টের গন্ধ উঠছে। তো চলো আমি একটু লাইভে বসি। আর তখন যে বলছিলাম শ্বশুরবাড়ি শ্বশুর যে শাশুড়িরা ডাকছে, শ্বশুরের বয়স হয়েছে, শ্বশুরের শরীর খারাপ, আমি জানি তাদের জন্য আমারও অনেক কর্তব্য। একটা কথা কি জানো, যদি আমাদের সাথে থাকে না, আমরা ডাল ভাত নুন ভাত যা খাবো এক জায়গায় যদি থাকা যায় তো সেটা ম্যানেজ হয়ে যায় জানো তো। কিন্তু আলাদা করে গিয়ে যে কিছু মানে প্রতি মাসে কিছু করাটা, সেটা একটু আগে যখন যতদিন পেরেছি ততদিন হয়েছে, এখন একটু যেতে আসতেই গাড়ি ভাড়া জানো 1500 টাকা। তারপরে তো যাবো, শ্বশুর শাশুড়ি আছে তাদের জন্য তো আমার তো কিছু কর্তব্য আছে বলো। তো এই সব মিলিয়ে মিশিয়ে এখনো ভাবনা চিন্তা হচ্ছে, ওটা একটা টেনশন আছে, দেখা যাক কি হচ্ছে, তাই তো শোনা। বর বলছে দেখো তুমি যদি সব দিক সামলে উঠতে পারো, তবে সামলে উঠে আর মনে হয় 10 দিন মতো বাকি আছে, 10 দিনে কি সামলে উঠবো বলো। এমনিতে আমার অনেক টাকা ধার দেনা আছে, অনেকগুলো টাকা ধার দেনা আছে, সেই জমি গেলাম থানা কোর্টে গেলাম, সে তখন ধার করেছি, অনেকগুলো টাকা আমার এদিক ওদিক ধার আছে গো, ধারটাই শোধ করা, তারপরে ছেলের খাতা ফাতা কেনার, তো ভীষণ চাপে আছি। তো চলো পরে কথা বলি। তো হাঁড়িতে আটা নেই, তাই জন্য এই যে প্যাকেটে আটা নিয়ে নিতে। বাবা কটা রুটি করবো?
তিনটে।
আমি একটা খাবো আর তুমি চারটে, তাই তো? একটা রুটি। কালকে আবার নিরামিষ আছে, গ্যাস মোছার আছে, শরীরটা ভালো লাগছে না, মাথাটা কেমন করছে, বিরক্তি একটা লাগছে। বর বললো আটাটা মেখে দেওয়ার কথা, তোমার বুকে ব্যথা করছে দাও মেখে দিই। আমি ওই লাইভ করে উঠে তারপর একটু দরকার ছিল কথা বলছিলাম, তো এখন যদি বরকে আটাটা মাখতে দিই আর 10:30 বাজে, 11:30 বেজে যাবে ওর আটা মাখতে মাখতে। তার দেবো আমি মেখে নিই আস্তে আস্তে সুস্থে, কেন ও ভীষণ ভালো আটা মাখে, যতক্ষণ না আটা সুন্দর মাখা হয় না ততক্ষণ মাখতেই থাকে। আর আমি অত ভালো ওর মতন পারি না, তবে আমারটা তাড়াতাড়ি, ওর একটু মানে সময় লাগে, একটু ধৈর্য ধরে। দেখা যায় বরের আবার কাজ বাজ নিয়ে একটু টেনশন হচ্ছে, ছেলে অনলাইন ক্লাস করে উঠবো সবে, ফোন দেখছি একটু, বাচ্চা মানুষ, ও ভীষণ ভালোবাসে গান শুনতে। তবে কালকে সকালেই ভোর, কালকে 6টা নাগাদ পড়তে বেরোবে, তো ওই জন্য আজকে বললাম রাতে আর পড়তে হবে না, আজ হোমওয়ার্ক টোমওয়ার্ক যা ছিল কমপ্লিট করলো। ছেলেও প্রচুর পরিশ্রম করছে, দেখা যাক কতদূর পরিশ্রমের ফল পায় আর কি, ভগবান কতটা মুখ তুলে আমাদের দিকে তাকায়। আর উপরওয়ালা ছাড়া তো আর কেউ মুখ তুলে তাকাতে পারবে না, দেখা যাক। রুটি লাউ, ওই যে লাউ চাল কুমড়ো আছে, চাল কুমড়ো আছে, একটু জ্যাম নিয়ে নিতে বললাম, ওই দিয়ে খেয়ে নেবে। আমি ওই মাছটার আচার টাচার একটু জল দিয়ে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এইভাবে কতদিন যে কাটবে ভগবান জানে সব।
এসিটা চার্জ দেওয়া হয়নি গো, ছেলেটা রাতে পড়বে কিনা, কাল তো সকালে পড়া আছে। বাবা, ও বাবা, কালকে, আজকে রাতে পড়বো না তো?
না, না, না।
কেন, ওই যে এমার্জেন্সিটা চার্জ দেওয়া হয়নি তাই। কাল সকালের দিকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। আর যেহেতু কালকে সকালে ছেলের পড়াটা একটু তাড়াতাড়ি আছে, 6টার মধ্যে আছে আর কি, একটু সকালে উঠতে হবে, আর ওই জন্যে এতক্ষণ পড়লো। আজকে তো বিকালে যেহেতু পড়তে যাওয়ার ছিল না, সেহেতু বাড়িতেই পড়তে পেরেছে। বিকালে যদি পড়তে যাওয়ার থাকে তাহলে বাড়িতে পড়তে না পারলে সেক্ষেত্রেও রাতে পড়লো, ঠিক আছে, তাই না? তো বিকালে যেহেতু পড়তে যাওয়ার ছিল না, সেই 6টায় উঠেছে, উঠে তখন দিয়ে পড়ছে সন্ধ্যে টন্ধে দিয়ে। এই এত রাতে অনলাইন ক্লাস করে উঠলো। ওর, আমি রুটি করতে এসেছি, তখনও অনলাইন ক্লাসটা সবে শেষ করলো, বুঝেছো? 9টায় শুরু হয়েছিল। তো ওই জন্য আমি বললাম দুদিন আরও জেগেছে, আর ওর ঘুমটা না পোষালেও শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যায়। তোমাদের তো সকালেও বললাম, বুঝেছো? তো চলো, তো আজকে আমি ভীষণ খুশি। তো কেন খুশি তোমাদের আমি বলবো, সেটা কাল বলবো। আজকে তো ভিডিও রাতে শেষ করার মতো হলো। আর আজকের আমি দেখলাম আজকের ভিডিওতে আমার অনেক লাইক পড়েছে আর কি, তো সেই সব কথাও কালকে নাহলে বলবো। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা যে আমার শরীর ভালো না একদম, বুকের ব্যথাটা বেশি বেশ হয়েছে। আর ওই তো বলেছো অনেকে লাইভে এসে যে শিবানী তুমি ডাক্তার দেখাও। দেখো, ডাক্তার দেখানোটা বড় কথা না, ডাক্তার তো দেখানোই যায়। আমাকে দেখাতে হলে হার্টের দেখাতে হবে, তারপরে এখন গেলেই নানা রকমের টেস্ট, ওষুধ আর ভিজিটের থেকে বড় কথা হচ্ছে টেস্টে প্রচুর দাম। সে টেস্টগুলো, হ্যাঁ বলবে শরীর খারাপ নিয়ে, শরীর খারাপ থাকলে দেখাতে হবে না, সে ধার হোক দেনা হোক। দেখো কত ধার করবো আর দেনা করবো, আর যে কদিন পাচ্ছি কষ্টটা একটু সহ্য করছি, যখন পারবো না বাধ্য হয়ে তখন তো আমাকে যেতেই হবে, তাই না? তো সে হচ্ছে ব্যাপার। আর তারপরে পয়সাটাও ম্যাটার করে। এখন তো সেই আর ফ্রিতে ডাক্তার নেই, হসপিটালে আছে, কিন্তু আমাদের কানাইপুর হাসপাতালে তোমার ই নেই, কি বলে, কোনো ওই সব ডাক্তার নেই। একটা জেনারেল আছে, সামান্য কানে ব্যথা হলে ওখানে দেখার কোনো ই নেই বলে, বা হাত ফাত ভেঙে গেলে দেখার কোনো ই ডাক্তার নেই, বলে অন্য জায়গায় গিয়ে দেখিয়ে নিতে, বুঝেছো? তো চলো আর কি বলবো, এইটুকুনি বললাম। অবশ্যই যাব যদি তেমন, আর ধার দেনা করতে করতে আমিও হাঁপিয়ে যাচ্ছি আর কি, আর ভালো লাগছে না। তো সাথে থাকো, পাশে থাকো। Tata, bye bye, good night.